চেক আপ করতে বলি কি কি, একটা হলো ধরো তোমার কিডনি দুইটা ভালো আছে কিনা, সিরাম ক্রিয়েটিনিন, একটা ধরো তোমার লিভারের চর্বি জমে, কারণ বাইরে থাকলে আমরা অনেক কিছু খাই, ফাস্ট ফুড খাওয়া পরে বেশি, রিচ ফুড, মাংস বেশি খাওয়া পরে, তো লিভারে তোমার চর্বি আছে কিনা, এসজিপিটি। ধরো তোমার পেটের ভিতরে একটা আল্ট্রাসোনোগ্রাম করলে কিডনিতে পাথর হয়, পিত্তথলিতে পাথর হয়, কিডনি অনেক সময় পানি হয়, কিডনির ভিতরে ফুলে যায়, অনেক সময় লিভারের চর্বি জমে। ধরো যে আমরা ছেলে মানুষ, প্রস্রাব করতে গেলে অনেকে এসে প্রস্রাব ক্লিয়ার হয় না, একটা আল্ট্রাসোনোগ্রাম করা উচিত। আর একটা টেস্ট করতে বলি, সেটা হলো যে বিদেশে থাকলে আমরা যে খাবারগুলো খাই, মা বাবার তো আমাদের থাকে না, আমাদের চাইলে তো শাকসবজি রান্না করে দেয় না, কষ্টের জীবন প্রবাসে,
না।
জি জি
ইয়েস।
সত্যি কথা তো এটা,
জি, অনেক কষ্টের জীবন
জি।
সবাই তো একরকম না, সবাই তো ফ্যামিলি নিয়ে থাকে না।
প্রবাসে সবে তো আর।
তো সেক্ষেত্রে তোমার ধরো যে রক্তের ভিতরে কোলেস্ট্রল জমে, কোলেস্ট্রল জমলে কি হবে, ব্রেন স্ট্রোক করে, হার্ট অ্যাটাক করে, প্রেশার আনকন্ট্রোল হয়, এটার জন্য লিপিড প্রোফাইল। আর তুমি যদি যাও তোমার সব চেক আপ আমরা করে দেবো, করে দেওয়া উচিত।
আর আরেকটা কথা না বললে না, আপনার মতো এইভাবে কোনো ডাক্তারে আমরা হয়তোবা আমি দেখি নাই এরকম সুন্দরভাবে বুঝায় বলতে। আপনি পার্ট টু পার্ট খুব সুন্দরভাবে সবাইকে আপনি উপস্থাপনা করে বুঝে বইলা দেন। এর এর জন্য মানুষ
এর জন্যই তো মানুষের ভালোবাসে।
ভালোবাসা।
আপনার জন্য সারা বিশ্বে আপনারে ভালোবাসতেছে।
দেখো আমি প্রবাসীদের ক্ষেত্রে বলি কি, তাদের কিন্তু কমন কয়েকটা রোগ হয়, বিশেষ করে কিডনিতে পাথর হয়। কেন হয়? ওইখানে চাইলেই যারা মরুভূমিতে থাকে, বিশেষ করে সৌদি আরবিয়া, সৌদি আরব, ধরো যে ওমান, তারপরে সংযুক্ত আরব আমিরাত,
হুম হুম
আরে একটা মোবাইল ধরেন না, দুইটা মোবাইল।
ইরাক, ইরান, বাহরাইন, হ্যাঁ ধরো তুমি যে কাতার, কুয়েত, এই যে দেশগুলা, এখানে অনেক টেম্পারেচার না, আমরা যেই টেম্পারেচার বড় হই, এখান থেকে প্রবাসে একটা মানুষ কখন যায়, যার বয়স বিশ পঁচিশ হয়, এর আগে কোথায় ছিল?
হুম। জি জি জি।
এই দেশে ছিল।
হ্যাঁ
যদি কোনো কারণে ধরো যে এই মানুষটা ওই দেশে যায়, যাওয়ার পরে কি হবে, তার তো পানির একটা তৃষ্ণা, পানির একটা পিপাসা, পানি যদি কম খায় কিডনিতে পাথর হয়, পানি যদি লাইনের পানি খায় কিডনিতে পাথর হয়।
হ্যাঁ। জি।
আর ওইখানে গিয়ে অতিরিক্ত গরুর মাংস খাওয়া পরে, উটের মাংস খাওয়া পরে, খেয়াল করবা এগুলোতে এর ইউরিক অ্যাসিড বেশি থাকে, এগুলোতে কি ইউরিক অ্যাসিড বেশি থাকে, তখন কি হয়, তোমার কিডনিতে পাথর হয়।
এই প্রবাসী আলাউদ্দিন ভাইয়ের বাড়িতে আজকে ডাক্তার মহিলা ভাই লাইভটি দ্রুত শেয়ার
পাথর।
তো আমরা বলি যে প্রবাসী ভাইদেরকে বলি যে দেশে আসলে অবশ্যই একটা আল্ট্রাসোনোগ্রাম করবেন, এটা হলো স্বাভাবিক নিয়ম।
করে দেবেন, অন্য কোনো দেখার সুযোগ।
একটা আল্ট্রাসোনোগ্রাম করলে কি হবে, আপনার কিডনিতে পাথর আছে কিনা, কিডনিটা ভালো আছে কিনা, লিভারের চর্বি হচ্ছে কিনা, সব কিছুই ধারণা পাবেন। আপনার আশেপাশে অনেক ডাক্তার, ভালো একজন ডাক্তার দেখাবেন, ওই ডাক্তারের কাছে যাবেন যার কাছে মন খুলে কথা বলতে পারবেন। শুধু আল্ট্রাসোনোগ্রাম শুধু করলেই হবে না, ওইটার মধ্যে কি সমস্যা আছে ওইটার পরামর্শটা নিয়ে বাকি জীবনটা ওইভাবে চালানোর চেষ্টা করবেন। ধরো একটা মানুষের কিডনিতে পাথর, পাথর হইলেই কি অপারেশন করা লাগে?
না,
না, মানুষ কিন্তু পাথর হইলেই ভয় পেয়ে যায়।
না।
ভয় পেয়ে যায়, হ্যাঁ হ্যাঁ।
না, আমি বলবো কিডনিতে পাথর হয়েছে, এটার সাইজটা মাপেন কত মিলি, যদি পাঁচ মিলির মধ্যে হয় কোনো ওষুধ খাওয়া লাগবে না, পানি খাবেন। প্রস্রাব করার আগে দেখেন, আমরা যখন প্রস্রাব করতে যাই অনেকে এটাই জানেন, আমরা যদি একটু মানে ঝাঁকি দেই, লম্প জম্প দেই, তাহলে কিডনি থেকে পাথরটা অনেক সময় নিচে মুখে নেমে নিচে নেমে যাবে, নালিটা বের হয়ে যাবে।
হুম হুম
এটা একটা টেকনিক, এটা মানুষ জানে না, তো শিখাইতে হবে না এটা।
ঠিক আছে, হ্যাঁ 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 অবশ্যই।
ধরেন পাঁচ মিলির নিচে হইলে আপনার ওষুধ খাওয়া লাগবে না, পাঁচ মিলির উপরে হইলে আমরা ওষুধ প্রয়োগ করতে বলি, ওষুধ আছে খেলে চলে যায়। যদি দশ মিলির উপরে হয় কোনো ওষুধ খেলে যাবে না, এটা অপারেশন করা লাগবে। কিন্তু অপারেশন করলে কি কাইটা করবেন? অনেক ডাক্তার, কোন ডাক্তার বলে কিডনি অপারেশন কাইটা করবো, ভুল। নর্মালটা ক্রাশ করা যায়, এখন দুনিয়া সহজ হয়েছে, ফোটা করে বের করে আনা যায়।
জি জি জি
তো এখন ধরো একটা
আমার এটা আমার পাথরে ছিল zero point five।
zero point five, ধরো একটা মানুষের কিডনি একবার পাথর হয়েছে, এটা অপারেশন করছে, জামালা মুক্ত, জামালা কি শেষ?
না
প্রশ্ন আসবে যে একবার পাথর হলে কি আরেকবার পাথর হইতে পারে? অবশ্যই, একবার পাথর হলে আপনার বারবার পাথর হওয়ার প্রবণতা তৈরি হয়।
সই হইতে পারে, হ্যাঁ সম্ভব।
তাহলে আপনি কি করবেন? যেই খাবারগুলো খাইলে কিডনিতে পাথর হয় না, ধরো পুঁই শাক, পালং শাক, তারপরে কচুর শাক, কচুর লতি, তারপরে মাশরুম, গাজর, এগুলোতে বেশি ধরো যে অক্সালেট থাকে, এগুলো ওই ধরনের মানুষকে বলবো আপনি একটু কম খাবেন। আর কি বলবো, আরেকটা বলবো যে লেবুর রস খাবেন। লেবুর রস কেন খাবেন? লেবুর মধ্যে দেখো যে এই সাইট্রিক অ্যাসিড থাকে, যেটা তোমার কিডনিতে পাথর হইতে বাধা প্রদান করবে।
জি জি জানতে হবে।
তাহলে এগুলো মানুষকে জানতে হবে। আবার ওই মানুষকে বলতে হবে যে আপনি পানি একটু বেশি করে খাবেন, প্রস্রাব।